সবাই হেঁটে যাচ্ছি অ্যাম্বোর দিকে। আমরা আপার সিনেমাতে ছিলাম। এই হচ্ছে মেঘ, মেঘের সাথে আমরাও সারিভাবের সাথে সারিবদ্ধভাবে হেঁটে যাচ্ছি সবাই। মেঘ আমাদেরকে রাস্তা দেখাচ্ছে, যদিও মেঘের রাস্তা গেলে কিন্তু একেবারে উপরে চলে যেতে হবে, ব্যাপার না এই আর কি। তবে কিছুক্ষণ আগে আমাদেরকে পথ দেখাইছে, আমাদের গাইড ফেলে চলে গেছে যদিও, এরপরে আমাদেরকে পথ দেখাইছে দুইটা এখানকার লোকাল কুকুর, ওরা সামনে যে ওয়েট করতেছে, কিছুক্ষণ পর পর ওরা বসে থাকে। আর এই যে আমাদের দুজন পণ্ডিত সামনে আছে, আরও পণ্ডিতের হদিশ নাই, আরও দুই পণ্ডিত, ওরা কি জানি একটা ফালায় আসছে তো ব্যাম্বুতে, ওইটা নিতে গেছে, দৌড়ায় যা ধরতে হবে। আবার ওদের নাকি ওইখান থেকে হেলিকপ্টার আসছে নিতে, তো ওইটা ধরতে হবে। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। গহীন জঙ্গল টঙ্গল মাঝখান দিয়ে আমরা মঙ্গলে যাচ্ছি। দেখেন কত সুন্দর ফুল পড়ে আছে রাস্তায়, আহা দেখতে ভালো লাগে। সেম সেম দিয়ে আমার কপি জুতা খুলে হাঁটে, তো কোলাকুলি করা দরকার ছিল যে গতকালকের বাইক খুঁজে পেয়েছি আমি। আমাদের আগে এবং পিছে বিশাল একটা নেপালি টিম আছে, তারাও এবিসিতে যাচ্ছে। দেখছেন? কিছুক্ষণ পর পর এরকম ঘন বন, আবার ফাঁকা দিয়ে পাহাড় দেখা যায়, আবার পাহাড়ের ফাঁকে মেঘ চলতেছে আমাদের সাথে, আমরাও হাঁটতেছি, কখনো উপর কখনো নিচ। আরেকটা ফুল গাছ জানতাম না, লালি লালি গ্রাস, নেপালের জাতীয় ফুল। ওই যে ওইখানটা দেখা যায় লাল লালি গাছ, ওই যে যেটা কিছুক্ষণ আগে দেখালাম পড়ে আসছিল নিচে। খুবই সুন্দর, খুবই সুন্দর। ওই যে এখানেই আছে। দেখছেন কেমন পাহাড়, কেমন পথ। আমার থেকে ওইখানকার ছবিগুলোই সুন্দর। এই যে এটা হচ্ছে ওদের জাতীয় ফুল।
ये तो नीचे है,
এই হচ্ছে নিচে নামতে হবে, আবার ঘুরে যেতে হবে। গুড। कितना टाइम लगेगा?
आधी घंटा।
आधी घंटा, 30 মিনিট। ওকে, 30 মিনিট ব্যাপার না। 30 মিনিটের চেয়ে হাইটা যাওয়াটাই হচ্ছে সব থেকে মজার। আমি চলে যাই আগে, তোমরা আস্তে আস্তে আসো। এই যে আমাদের, ওর কিন্তু ডেঞ্জারাস একটা ব্যাপার আছে, দুই হাঁটুতে না, দুই হাঁটুতে পা ভাঙা।
আমার পা ভাঙ্গা, পা ভাঙ্গা।
আর ওই যে আন্দাজে চিল্লে ওঠে। এই যে আমাদের সেই দেখছো, ওই যে, ওই যে, ওই যে, কুকুর দুইটা আমাদের পথ দেখাচ্ছে আর কি। কিছুক্ষণ পর পর আমাদের জন্য ওয়েট করে। খুবই ভালো ওই কুকুর দুটা, কোনো রকম চিৎকার চেঁচামেচি নাই, মানে আমরা যতটা কথা বলি তার থেকে কম চিৎকার দেয় ওরা। তো যাই হোক, এই যে এখন কিন্তু এই যে মেঘের ভিতরে একেবারে আমরা যাচ্ছি। এই যে মেঘ, কিছুক্ষণের মধ্যেই হয়তোবা এই মেঘের, ও আচ্ছা, এই পাহাড়টাতে এসে মেঘটা বোধহয় আটকে গেছে আর কি হয়তোবা। এই যে মেঘ, পুরো একদম মেঘের ভিতরে, হালকা হালকা একটু মেঘের পানি পড়তেছে, এই যে ফগ টাইপ। হ্যাঁ, সুন্দর, পুরো কিছুই দেখা যায় না, পুরো ঘন। ও ওইখানে মনে হয় আমি একটা চাবি থাকার কথা ছিল, কিছু আমাকে ফেলে আসছি, পেতে পারি হয়তো। এই যে সুন্দর, যদি আমরা লাঞ্চ সেরে ফেলছি একটা। হ্যাঁ হ্যাঁ, সেটাই বললাম যে আমরা একদম মেঘের মধ্যে, ওই যে দেখাই যাচ্ছে মেঘের মধ্যে। ওয়াও, মজার ব্যাপার হচ্ছে ভিডিও করতে করতে একটু ভদ্র ভাষায় কথাবার্তা বলতে হয়, যেটা আমার দ্বারা খুব কষ্টের।
আর মারে বাপ, তোমাদের বিশ্বাস ভদ্র কথা বলতে পারে না।
কেন আমি ট্যুরে আসলে তো এত ভদ্র না, তো ওই চুটকি মার্কা কথাবার্তা বলতে পারতেছি না, কিছু বলতে না, একটু ট্যুরটাকে কষ্ট হয়। হ্যালো হ্যালো, তো ওইটা আমার জন্য একটু কষ্টের আর কি। একটু হাঁটবো, হাসবো, একটু এদিক সেদিক কথাবার্তা হবে, কিন্তু সেটা হয় না আর কি। যাই হোক, বেশিক্ষণ ভিডিও করা যায় না আর কি এর জন্য, কেন আমি না হাসাহাসি করলে এনার্জি পাওয়া যায় না। ওই যে দেখো, এটার উপরে কি সোলার, গুড।
পোর্টাররা যাচ্ছে আর কি, যারা অতিরিক্ত ব্যাগ নিয়ে আসে তাদের জন্য তারা হেল্পটা করে। কোনো ক্ষেত্রে পার ডে 2000, 3000, 3500, 4000, যদি একটা সিজন। এটা আমি জানতাম না যে এখানে সিজন 4 মাসের। এখানে বৃষ্টি শুরু হবে আগামী মাসের পরেই, মেয়ের পরেই বন্ধ করে দেবে, আবার শুরু করবে। সিজনালি অনেক পোর্টার আছে। এখানে তো হাঁটা খুবই মুশকিল। হ্যাঁ, আমার দেখা যাবে কম, আমি সামনে পিছনেই দেখাই বেশি। এইটা একটা স্টিল। ওকে,
বাঁশ ফুল।
হয়ে গেছে একেবারে। হ্যাঁ, অদ্ভুত গাছ দিয়ে গেট হয়ে গেছে একেবারে সামনে। যাই হোক, মাঝে মধ্যে ঢাকায় ভাষা চলে আসে, ব্যাপার না, আমি মিক্স। এখানে এসে একটা অদ্ভুত একটা ব্যাপার ঘটছে, সেটা হচ্ছে আমি নেপালিও জানি না, ইন্ডিয়ানও তেমন জানি না, উর্দুও জানি না। তো এখানে যেটা হয়েছে, 3-4টা ভাষা মিলে একটা ভাষা বের করছি আর কি, দেখি সুন্দর বুঝে যায়। লাস্টে না পারলে হুহা দিয়ে চালাই, দেখি সেটাও বুঝে যায় ওরা। তো এটা খুব জনপ্রিয় ভাষা হয়ে যাবে হয়তো। এই যে আরেকজন পাস করে চলে গেছে একেবারে মেঘের ভিতরে। ওয়াও, আহা, দেখতেই ভালো লাগে, দেখতেই ভালো লাগে। এই যে উড়ি, বেচারা তো একদম পুরো মেঘের ভিতরে। আর সাথে সাথে ছবিও তুলে নিচ্ছি। ওকে, যে মেঘ, সামনে আর একটু যাই। আর আমাকে মানে সেলফি ক্যামেরা দিলেও লাভ নাই, কারণ হচ্ছে দেখা যাবে না, একেবারে মুখ টুক ঢাকা, পর্দাশীল পুরুষ, এরকম একটা ভাবসাব। তো যাই হোক, সেটা বড় কথা না। আমরা মনে হয় একটা বসার জায়গা পাইছি এখানটায়। It's good, very good. ও, সবাই রেস্ট নিচ্ছে।